বন্ধুরা, গোলাপবাগের গরুর হাট কিন্তু ইতিমধ্যে জমে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য জনতা এখানে হাজির হয়েছে। ছোট বড় মাঝারি ধরনের অনেক রকম গরু কিন্তু এই হাটে রয়েছে। অসংখ্য মানুষ গরু কেনা বেচা করতেছে, আপনারা দেখতেছেন। চারপাশটা একদম মনোরম পরিবেশে এত সুন্দরভাবে আপনারা গরু কিনতে আর কোথাও দেখবেন বলে আমার মনে হচ্ছে না। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই গোলাপবাগ মাঠে এসে আপনার পছন্দের, আপনার কাঙ্ক্ষিত গরুটি কিন্তু নিতে পারেন। আমার চারপাশে দেখতেছেন অসংখ্য গরু রয়েছে। আপনার বাজেট অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আপনি গরু নিতে পারতেছেন। ছোট বড় মাঝারি যে ধরনের গরু আপনার দরকার সেই ধরনের গরু কিন্তু রয়েছে এখানে। অত্যন্ত দক্ষতার সাথে অত্যন্ত সুন্দরভাবে মনোরম পরিবেশে কিন্তু গরুর পরিবেশটা, আপনারা গরুর যে হাটের যে পরিবেশ সেটা কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মুহূর্তে আজকে কিন্তু গরুর দামটা একটু বেশি বলে কাস্টমারের ধারণা হচ্ছে। বন্ধুরা, যারা দোকানিরা আছেন, যারা পাইকাররা আছেন, তারা কিন্তু একটু দাম বাড়িয়ে চাচ্ছে আজকে, কারণ আজকে কিন্তু গরুর রেটটা একটু বেশি বলে ক্রেতারা অভিযোগ করতেছেন। তো এখানে বিভিন্ন গরু বিভিন্ন দামের কিন্তু হচ্ছে, পাইকাররা তাদের ইচ্ছে মতো দাম চাচ্ছে আজকে। তো আপনারা কিন্তু অবশ্যই গরু দামাদামি করবে কিনবেন, কারণ তা নাহলে কিন্তু আপনারা ঠকতে পারেন অথবা আপনারা ন্যায্য মূল্যটা কিন্তু নাও পাইতে পারেন। তো এক্ষেত্রে আপনাকে একটা জিনিস অবশ্যই সবসময় স্বাবলম্বী, সুন্দরভাবে সবলভাবে নিজের মাথায় বুদ্ধি দিয়ে কাজ করে কিন্তু গরুর দামটা বলবেন, কারণ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই এখানে। এই হাটে কিন্তু 24 ঘন্টা পুলিশের নজরদারি রয়েছে, ডিবি পুলিশ আছে, সিসি ক্যামেরা আছে, হাট কমিটি আছে এবং সরকারি ইজারাদার দ্বারা পরিচালিত এই হাটটি একদম কোনো ঝই ঝামেলা মুক্ত, একদম সুন্দরভাবে সুশৃঙ্খল পরিবেশে কিন্তু হাটের পরিস্থিতি আপনারা দেখছেন। অবশ্যই আপনারা হাটে আসুন, দাম কিন্তু যখন তখন ওঠানামা করতেছে। দোকানিরা কিন্তু অনেক গরু বিক্রি হচ্ছে, অনেক গরু কিন্তু নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার চারপাশে কিন্তু অসংখ্য জনতা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে তার প্রমাণ। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু গরু এই হাটে নিয়ে এসে বিক্রিও করতে পারেন, আবার ক্রয়ও করতে পারেন। যারা যারা গরু ক্রয় করতে চান অবশ্যই অন্তত একবার হলেও এই হাটে এসে দেখে যাবেন, হয়তো আপনার কাঙ্ক্ষিত গরুটি এই হাট দিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন বলে আমার মনে হচ্ছে। আর রাত যত গভীর হচ্ছে দর্শক, যতই রাত গভীর হচ্ছে আম জনতা কিন্তু ততই ভিড় করতেছে গরু কেনার জন্য। আমার যতটুকু বিশ্বাস, কালকে শুক্রবার, কালকে কিন্তু প্রচুর গরু বিক্রি হবে এই হাটে। আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। কালকে কিন্তু দাম একটু কম যেতে পারে বলে আমার মনে হচ্ছে। তারপরও আপনারা আসুন, দেখুন, তারপর কিনে নিয়ে যান আপনার কাঙ্ক্ষিত গরুটি। তো আমার সাথেই থাকুন, আমার সাথে থেকে হাট দেখুন, গরু ক্রয় বিক্রয় দেখুন। ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটি শেয়ার, আপনার একটি লাইক আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। ধন্যবাদ।
তুমি কোথায়? কাউন্টারের সামনে আসো।
সবাই বক্সের সামনে থাকো।
কমলাপুর গোলাপবাগ ঐতিহ্যবাহী গরু ছাগলের
বিসমিল্লাহির রহমানির রহিম। হাট
হাট।
হাট। কমলাপুর গোলাপবাগ ঢাকা ঐতিহ্যবাহী।
না না।